নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা জায়গায় বেরিয়ে পড়েছি, পাথরা নাম শুনেছেন আমরা নিশ্চয়ই।
এইখানটায় হেভি সুন্দর লাগছে।
সুন্দরময় পাথরার পুরনো মন্দির দেখতে আমার দাদা বৌদি এসেছে, তাদেরকে নিয়ে যাচ্ছি।
এটা একশো একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট
আরে ও পিসি, ওই সূর্যটার ছবি তোলো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো তো।
আমাদের বাড়ির থেকে সামনেই
একশো পার্সেন্ট ফুল চার্জ আছে তো, একশো পার্সেন্টের পরে তো যখন কমবে এক এক নামবে তাহলে নিরানব্বই।
নদী পেরোতে হবে, নদীর ওপারে। তো নদী বাঁধের সামনে চলে এসেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, হুম।
দেখুন খুব সুন্দর পরিবেশ। ওই বাঁশের সাঁকো, বাঁশের সাঁকো পেরোতে হবে ওপাশে, নৌকোয় করে যাব আমরা।
এই আসতে যা।
নৌকো চলে এসেছে, এবারে আমরা নৌকোতে চাপবো। আমরা নৌকোতে চেপে গিয়েছি, এবারে যাচ্ছি ওপারে। খুব ভালো লেগেছে।
স্যার আমি উঠবো, এটা দাঁড়াও। ব্রিজ এইটা এইটা হাই হাই, এইটা পেরিয়ে পালিয়ে গেল, ঘুরাবে এটা।
অন্ধকার হয়ে আসছে, সেজন্য বেশি মন্দির আমরা ঘুরবো না, এই সামনের দুটোই মন্দির দেখব আর একটু ঘুরে বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, চ না, পাঁপড় নাকি আছে, চ।
তো সন্ধে হয়ে আসছে, আমরা সেজন্য আর সেদিকে মন্দিরগুলোতে যাব না। এখানে সামনের দুটো পুরনো মন্দিরই আমরা দেখে নেব।
দিয়ে ভোরবেলা বেরাইলাম তিনটার দিক করে, দিয়ে সেই দিনই ধর আজকে ভোরবেলা বেরাইলাম তো, দিয়ে সেই দিন আবার রাত্রিবেলা দশটা এগারোটার দিকে ঢুকলাম।
তা আপনারা গুগলে সার্চ করেও পেয়ে যেতে পারেন যে পশ্চিম মেদিনীপুরের পাথরা সুন্দরময় মন্দির, খুব ভালো লাগবে, খুব সুন্দর পরিবেশ, আপনারাও বেড়াতে আসতে পারেন, দেখবেন খুব সুন্দর শিব মন্দির আছে অনেক।
এদিকে যা পয়সা পড়ি।
তো আমরা আমরা এখানে সামনেই একটি পার্ক আছে, পার্কটা একটু ঘুরে ঘোরাঘুরি করে বাড়ি চলে যাব, সন্ধে হয়ে আসছে তো।
এইখানে চেয়ারটা নিয়ে বরং চলেছে, এইখানে বেশ বাজবে, ওইখানে গরম জানো। এ চেয়ারটা নিয়ে এইখানটাকে চলে আসো, এইখানটায় বাতাস হবে। ফোন করে একবার জিজ্ঞাসা করে নিলাম, নাহলে দিদিমণিকে বল হয়ে গেছে আনতে যাবো, তাহলে তবুও বলতে পারবে যে না দিদিকে তো ফোন করছি, দিদিমণি বলছে হয়নি বল, না হলে তো এসে চিল্লাবে। তাহলে আনতে গেলেই ছুটি দিয়ে দিবে, আর না গেলেই করাতেই থাকবে, করাতেই থাকবে, করাতেই থাকবে। আজকে অতটা ভালো লাগেনি না শরীরটা, না হলে ই হয়নি। মাটির কাজের সময় ফুটতেই চলে যায়, মাটির কাজ কাগজের কাজ এগুলো চলে যায় ফুটতেই।
এই নতুন তৈরি হচ্ছে না ওই জন্য।